ফেরাউন তার যুগে মিশরের মানুষকে বলেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি সব থেকে দামি, আমি হচ্ছি তোমাদের রব, আমি আলা। পৃথিবীর মানুষ জানে, কোরআনে আছে, ইসলামের ইতিহাসে আছে, আল্লাহ ফেরাউনের মতো নেমোখারাম এবং শক্তিশালী নেতার নিচুড়ে রস বার করে দিয়েছিল, ঠিক কি না? গোটা পৃথিবীতে দৃষ্টান্ত। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছে। তার আগে ইব্রাহিম নবী, সকলে বলুন কার কাছে প্রার্থনা করলেন? সকলে বলুন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা কোরআনে যখন ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন, আল্লাহ তাআলা আগুনকে একটা হুকুম জারি করলেন। কোরআনে আছে, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও, তোমার হুকুম নেই, তুমি আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাও পশম জ্বালাতে পারেনি। এই নমরুদকে আল্লাহ তাআলা জিল্লাতের মৃত্যু দান করেছিলেন। এইটা কোরআনে আছে। এই দুজন যে নেমোখারামের কথা বললাম, ফেরাউন এবং নমরুদ, এদের কথা আল্লাহ কোরআনে জিকির করেছেন, আলোচনা করেছেন রসুলের সঙ্গে। এখন কিছু বেঈমান কাফের থাকবে, কিছু অমুসলিম ভাই থাকবে যারা বলবে আমরা কোরআনকে বিশ্বাস করি না। আছে না না এরকম লোক যে কোরআনকে বিশ্বাস করে না? অনেক আছে যে আমি কোরআনকে মানি না, ছেড়ে দেন। বর্তমানে একটা যুগ, এই 2025 সাল শুরুতেই, বর্তমানে পৃথিবীতে 15,500-র মতো পরমাণু বোমা আছে। এটা গুনতিতে রাষ্ট্রসংঘের কাছে হিসেব 15,500, তার মধ্যে শুধু 5,500 পরমাণু বোমা রাশিয়ার কাছে আছে, 4,428টা পরমাণু বোমা আমেরিকার কাছে আছে। এখন পৃথিবীতে সুপার পাওয়ার নাম হচ্ছে আমেরিকা, যার কাছে কয়েক লক্ষ সেনা, কয়েক লাখ যুদ্ধ বিমান, কয়েক লক্ষ যাদের কাছে আপনার ফাইটার জেট আছে, অত্যাধুনিক অস্ত্র ল্যাস হয়ে আছে গোটা আমেরিকা। কত যে মিসাইল আছে, কয়েক লক্ষ মিসাইল তাদের কাছে, আমেরিকার কাছে। দেখলেন আল্লাহ তাআলা সুপার পাওয়ারের মতো দেশকে এই যুগে পৃথিবীর মানুষকে শিক্ষা দিলেন। শুধুমাত্র ক্যালিফোর্নিয়া জঙ্গলে একটা চিঙ্গারি লেগেছে, এই চিঙ্গারির দ্বারা গোটা ক্যালিফোর্নিয়ার জঙ্গল থেকে শুরু করে লস অ্যাঞ্জেলেস শহর সব পুড়ে ছাই। 75,000 সেনা 5 দিন আগুন লিবানোর পরে তারা হাঁটু গেড়ে দিলে, সরকারকে বললে আমরা কুদরতি বালার কাছে হাঁটু গেড়ে দিলাম, এই আগুন আমাদের নিয়ন্ত্রণের বাইরে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নিজেকে সুপার পাওয়ার বলছে, আল্লাহ তাকেও হাঁটু গাড়িয়েছে। এরপর অনেক মানুষ বলবে আমি তো, আমার কাছে টাকা আছে, পয়সা আছে। আমাদের দেশে সব থেকে বেশি ঘেরাটোপে থাকে প্রধানমন্ত্রী, তার Z+ bodyguard, তার গাড়ি বুলেট প্রুফ, তার গাড়িটা। প্রধানমন্ত্রী বর্তমানে যে গাড়িটা চাপছে রেঞ্জ রোভারের, ওই গাড়িটা 10.5 কোটি টাকা দাম। কত বললাম? 10.5 কোটি। যদি কেউ গুলি ছুঁড়ে কাছ থেকে AK-47-এ গুলি ভেদ করতে পারবে না, তার কাছে গুলি ভেদ করতে পারবে না, যেটা প্রধানমন্ত্রী চাপে। এই রকম আপনার এলাকায় যদি কোনো এমপি আসে, আপনার এমপি, আপনি শুধু দূর থেকে তাকে দেখতে পারবেন, তার কাছে কেউ টাচ করতে পারবে তার অনুমতি ছাড়া? তার চারিদিকে Y category, Y+ bodyguard থাকবে, তাকে টাচ করতে দিবে না। তিনটে প্রশাসন, পুলিশ বাবুরা, তারপরে তার আপনার সরকারি বডিগার্ড বিএসএফ, তারপরে তার পার্সোনাল বডিগার্ড, তিনজনকে কভার করে তার কাছে পৌঁছাতে হবে। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর সব থেকে দামি বডিগার্ড যদি কেউ নেয়, সমস্ত পৃথিবীর দামি দামি ফাইটার দিকে নিয়ে যদি কেউ বডিগার্ড তৈরি করে, আল্লাহর কসম মালাকুল মউত এলে তোমার বডিগার্ড আর কাজ করবে না। ঠিক বললাম না ভুল বললাম? মালাকুল মউতের কাছে কোনো বডিগার্ড কাজ করবে? কাজ করবে না। তার মানে দুর্বল পৃথিবীর প্রত্যেকটা মানুষ, নেতা, মন্ত্রী, বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সবাই এক জায়গায় আমার আল্লাহর কাছে দুর্বল, সেটার নাম হচ্ছে মৃত্যু। তোমার কাছে এলে তোমার আর কিচ্ছু করার নেই। আল্লাহ এমন সত্তা, আল্লাহ বললেন মানুষ হচ্ছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি দুর্বল আর অসহায় করেছি। একটা মানুষও সবল নয়। আমি স্টেজে বয়ান করছি, আলেম উলামারা বসে আছে, আমাদের সকলের মধ্যে কিছু না কিছু দুর্বলতা আছে, শারীরিক, পারিবারিক, সাংসারিক, অর্থনৈতিক, সামাজিক, যে কোনো দুর্বলতা আছে। ঠিক কিনা কথা বলেন? এখানে আপনারা যারা বসে আছেন সকলের মধ্যে একটা না একটা দুর্বলতা আছে। এরপর আমি এখনো বায়ান শুরু করি নাই, বায়ান শুরু করেছি, আমি আল্লাহকে চিনালাম, এরপরে বায়ান শুরু করব। কেন? আমার বায়ান সবাই নিতে পারে না, এমনি আমি গাল খাই।
হ্যাঁ, কিন্তু গালটা কোথায় খায় বলুন তো? আপনারা জানেন, ফেসবুক আর ইউটিউবে। আচ্ছা, ফেসবুকে গাল দেওয়া সহজ না কঠিন? কে বললে কঠিন? সহজ। খালি লেখে ছেড়ে দিয়া, ইয়াসিন হারামির বাচ্চা, এটা লিখে দিয়া খালি, তাকে কেউ আটকাবে? বাপের হিম্মত থাকলে এখানে এসে দিয়ে যা। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? কারো বাপের হিম্মত আছে স্টেজে আমাকে গালি দিয়ে যাবে? আমাকে কিছু করতে হবে না, মাল আছে তোমাকে সায়স্তা করা। ঠিক বললাম না ভুল বললাম? আমাকে কিছু করতে হবে না, তুমি এখানে এসে গালি দাও। তো পেছনে গালি দেওয়া অনেক সহজ, সামনে কথা বলা অনেক কঠিন। তো গালি আপনি দিতে পারেন। আমি বয়ান শুরু করছি, হাত তুলে বলুন তো, কোরআন সত্য কিতাব না মিথ্যা? সত্য। এখানে আমি শুধু নয়, আমার আব্বাজি অনেক কিতাব লিখেছেন, বাংলা বই, বড় বড় মুহাদ্দিসরা বই লিখেছেন, শেখ মুশাইখরা বই লিখেছেন কিতাব, বড় বড় সাহিত্যিক কবিরা বই লিখেছেন। একটা আমাকে কোনো মৌলবীর, কোনো মুহাদ্দিসের, কোনো মুকাররিরের, কোনো মুফাসসিরের, কোনো সাহিত্যিকের একটা বই এনে দেখান যে বইটার মধ্যে প্রথম হেডিংয়ে লেখা আছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। এরকম বই কারো আছে? মাদ্রাসার লাইব্রেরি থেকে এক্ষুনি নিয়ে আসুন, যে কোনো একটা মাসলার কিতাব থেকে আরবি কিতাব যেটা আনবেন। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে শুধু অবতীর্ণ করেননি, কোরআনের ব্যাপারে সূরায়ে বাকারায় প্রথমেই বললেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ পৃথিবীর মানুষকে বিশ্বাস করালেন কোরআনে। এরপর আমরা সকলে বলছি আমরা কোরআনকে বিশ্বাস করি, ঠিক কিনা কথা বলে? আমি আজকে প্রমাণ দিয়ে যাব, এই ভারতে যদি 30 কোটি বর্তমানে মুসলমান থাকে, 10 কোটি মুসলমান আছে কিনা এটাও সন্দেহ আছে। যদি বলেন প্রুফ দিয়ে যান, আলেম উলামার আমার কথা আজকে গৌর করবেন। আমি এনারা এক বছর আগে আমার সঙ্গে ডেট করেছে, আমার ডেট খালি থাকে না। আঁধি মহিলা মাদ্রাসা থেকে আমার সঙ্গে দেখা করলে আমি বললাম, ভাই এখন ডেট করলে সামনে বছরে ডেট পাবে, নাহলে পাবে না। তো যাই হোক, আমি যেটা আপনাদিকে বলতে যাচ্ছি যে আলেম উলামারা ভালো করে গৌর করবেন। কোরআনে আপনারা বললেন হাত তুলে কোরআন সত্য কিতাব।